সকাল সকাল এটা কি দেখতে গেলাম? তো সকালবেলায় ফ্রেশ ট্রেশ হয়েই বসে পড়েছি আমার এই শখের চারা গাছগুলো দেখতে, যেগুলো আমি কয়েকদিন আগেই তোমাদের ভিডিও দিয়েছিলাম। তো আর একটা ভিডিও ভাবলাম শেয়ার করি। তো এই ভিডিওটা হচ্ছে আর একটু গাছগুলো গ্রো করেছে, দেখো এখন দেখতে কতটা সুন্দর লাগছে। আমি একটু অ্যাস্থেটিকভাবে শ্যুট করতে চেয়েছিলাম, কিন্তু আমি তো আর ক্যামেরাম্যান নই, তাই সেরকম ভালো একটা হয়নি।
কি বলতো, একটা প্রবাদ আছে না, সর্ষে ফুল যতই ঘন হোক কাছ থেকে কিন্তু ফাঁকাই লাগে, ঠিক এরকমটাই হচ্ছে।
কিন্তু আমার কাছে এটা অনেক ভালো লাগছে। তোমরাও কি স্পষ্ট বুঝতে পারছো যে গাছগুলোর গ্রোথটা ঠিক কতটা হয়েছে?
দেখো তোমাদের
আমি কাছ থেকে দেখালাম, সেখানে মনে হচ্ছিল কতটা ঘন, কিন্তু এখন আমি দূর থেকে দেখাচ্ছি সেরকম আর ঘন মনেই হচ্ছে না। তারপরেই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। মা বললো যা একটু পুকুর থেকে ঘুরিয়ে আয়, ভাই ওখানে পুকুরে কি দিয়েছে দেখে যা। তারপরে দেখি ভাই এখানে পুকুরে সটকা দিয়েছে। সটকা হয়তো তোমরা কম বেশি সবাই বুঝবে যে একটা মাছ, ছোট মাছ, ওই যে বড়শিটা ঝুলছে ওইটার মধ্যে বেঁধে দিয়ে ওই মাছটা যতক্ষণ বেঁচে থাকবে অন্য মাছদের আকর্ষণ করবে। মানে আমি কোন মাছেদের কথা বলছি বলো তো? শোল, ল্যাঠা, এইসব মাছ। এই দেখো ঠিক এইভাবে মাছটা যখন লাফাবে তখনই ওই মাছগুলো এই মাছটাকে খেতে আসবে, আর খাওয়ার ফলেই সে বড়শিতে আটকে যাবে, আর তখনই আমরা টান দিয়ে মাছটা তুলে নেব।
আজ এই পর্যন্তই। তোমাদের যেটা বারবার বলি আবারও বলছি, তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অলওয়েজ স্টে।